ছাত্র-জনতার আন্দোলনের মুখে গত আগস্টে ক্ষমতাচ্যুত হয় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। এরপর দায়িত্ব নেন ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। নতুন সরকার আসার পরে দেশের বিভিন্ন অঙ্গনে বইছে বদলের হাওয়া। এবার সেই ধাক্কা লেগেছে শিক্ষাঙ্গনে। তারই ধারাবাহিকতায় চলতি বছর থেকেই কারিকুলাম বাতিলের জন্য বিভিন্ন পক্ষ থেকে দাবি উঠতে থাকে। এরই পরিপ্রেক্ষিতে পুরনো কারিকুলাম বাতিল এবং নতুন কারিকুলামে পাঠ্য বই মুদ্রণের সব ধরনের প্রস্তুতি নিয়ে ফেলেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্য বই বোর্ড বা nctb. দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নতুন কারিকুলামে মাধ্যমিক পর্যায়ে যুক্ত হচ্ছে আরবি, আর একাদশ ও দ্বাদশ শ্রেণীতে বাদ দেওয়া হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও জাফর ইকবাল সহ চারজনের লেখা। এনসিটিবির পক্ষ থেকে বলা হয়েছে, দুই হাজার বারো সালের কারিকুলামের সাবজেক্ট হিসেবেই আবারও মাধ্যমিকের পাঠ্যক্রমে যুক্ত করা হচ্ছে আরবি। এছাড়া ষষ্ঠ শ্রেণীতে আনন্দ পাঠ নামের দ্রুত পাঠ বা বাংলা র্যাপিড যুক্ত করা হচ্ছে। এরই মধ্যে মূল্যায়ন শেষে তালিকা অনুমোদন করেছে এই বিষয়ে গঠিত কমিটি। নতুন শিক্ষাবর্ষে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের কারিকুলামে সবচেয়ে বেশি পরিবর্তন আনা হয়েছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা সাহিত্য পাঠের সংকলনে। এখন মোট আটাইশটি গদ্য ও আটাইশটি পদ্য রয়েছে। নতুন বছরে এই সিলেবাসের গল্প কবিতা বাছাইয়েও ব্যাপক পরিবর্তন ঘটানো হয়েছে। তিনজন লেখকের লেখা পরিবর্তন করে নেওয়া হচ্ছে অন্য লেখা। প্রথম চৌধুরীর বর্ষা প্রবন্ধের জায়গায় যুক্ত করা হচ্ছে সাহিত্যের লেখা। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের গৃহ পরিবর্তন করে সেখানে যুক্ত করা হচ্ছে অর্ধাঙ্গিনী। আর কাজী নজরুল ইসলামের আমার শপথের বদলে যুক্ত করা হচ্ছে যৌবনের গান। চারজন লেখকের লেখা বা রচনা পুরোপুরি বাদ দেওয়া হচ্ছে। এরা হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়ান্নের দিনগুলো, মোহাম্মদ জাফর ইকবালের মহাজাগতিক কিউরেটর, দেলোয়ারের লেখা মানুষ সকল সত্য এবং মহাদেব সাহার লেখা শান্তির গান। এদিকে পাঁচটি কবিতা ও লেখার অনুশীলনীর সম্পাদনা করারও প্রস্তাব করা হয়েছে। এদের মধ্যে শওকত আলীর কপিল দাস মুমুর শেষ কাজ, কাজী নজরুল ইসলামের বিদ্রোহী ও সাম্যবাদী, আবু জাফর ওবায়দুল্লাহর আমি কিংবদন্তির কথা বলছি এবং সৈয়দ শামসুল হকের নুরুল উদ্দিনের কথা মনে পড়ে যায়। কারিকুলামের পরিবর্তনের বিষয়ে রোববার এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক D A B M Riazul Hasan বলেন, বিতর্কিত কারিকুলাম বাতিল করে এখন পুরনো দুই হাজার বারো সালের কারিকুলামে ফিরে গেলেও সেখানে প্রয়োজন এবং বাস্তবতার তাগিদেই বেশ কিছু পরিবর্তন আনা হচ্ছে। এক বছরের মধ্যে হয়তো সব পরিবর্তন আনা সম্ভব না, কেননা এটা একটি নিয়মিত প্রসেসিং এ এগোতে হবে। আমরা সেই চেষ্টাতেই এগিয়ে যাচ্ছি।